হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আমার আবারও একটা নতুন ব্লগে আমার সকল দর্শকদের জানাই অনেক স্বাগত। আর এই ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করলাম, আর ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আগের দিন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম শীতলা পুজোর ভিডিও নিয়ে, আর আজকে আমি শেয়ার করব আমাদের এখানে কালী পুজোর ভিডিওটা। তো চলো, আজকের ভিডিওটা কিন্তু অনেক ফাটাফাটি আর মজাদার একটা ভিডিও, সেটা আশা করি তোমরা বুঝেই গেছো ভিডিও থাম্বনেল দেখে। তো চলো আজকের ভিডিওটা পুরো দেখে নাও, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও।
Hi guys, welcome back to my channel Sonai Bubai Official. তো বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু অনেক ফাটাফাটি আর মজাদার একটা ব্লগ। সো আজকের ব্লগটা কিন্তু স্কিপ করে দেখো না। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। তো এখানে ছিল শীতলা পুজো আর রাতে হচ্ছে কালী পুজো রয়েছে। তো দিদিভাই আসার কথা রয়েছে, তো দেখি কখন আসে। তো এখন জামা কাপড়গুলো তুলে নিয়ে নিচে যাব, আর রাতে কি কি করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো পুরো ভিডিও। আমার এখন জামা প্যান্ট তোলা হয়ে গেছে, আর এখন নিচে চলে যাব। এখানে মাইকের আওয়াজে কিচ্ছু শোনা যাচ্ছে না, ওই যে মাইক বাজছে। তো চলো এখন নিচে চলে যাই, তারপর আবার আসছি।
আর এখানে জানো তো বন্ধুরা, সকালবেলা শীতলা পুজোয় আমি ফল প্রসাদ দিয়ে পুজো দিয়ে গেছিলাম, মানে তোমাদের দাদাভাইয়ের হাতে পাঠিয়ে দিয়েছিলাম। কিন্তু এখানে এখন প্রসাদ নিতে এসেছি, কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে আমারটাই খুঁজে পাওয়া যাচ্ছে না, কেউ মনে হয় নিজের মনে করে নিয়ে চলে গেছে।
মা এখন কিনেছে পাঁপড় ভাজা, আর এই যে পুজো দিয়েছিলাম সেই মিষ্টি পাচ্ছিলামই না অনেক কষ্টে। এই যে মিষ্টি কিনে দাও বন্ধু, বন্ধু কিনে দাও, বলছে কি নেবে দেখো, এই যে খাঁচাগুলো দেখো, জানেবে তিরিশ টাকা। চুড়িও চুড়ি বাদে। আর তোমার পিছনে ওই কালোটা, ওটা কিরম দাম? ওটা পঞ্চাশ। অরেঞ্জটা আর অরেঞ্জ কালারটা কেমন লাগছে মাদুলি মাদুলি। ও ঠাকুর চলে এসছে। ছোট কানের নেই কাকু? কালেকশন কানের। কই দেখাও তোমার কানেরটা কি কিনলে। ওই দেখো, তো কি সুন্দর লাগছে, কি ভাল লাগছে দেখো। কত করে কইগুলো
তো বন্ধুরা, চারিদিকে প্রচুর আওয়াজ হচ্ছে আর বাজনা বাজছে, কারণ মন্দিরে মা চলে এসছে, নতুন প্রতিমা আনা হচ্ছে। আর এটা জানো তো বন্ধুরা, যেহেতু রক্ষাকালী পুজো সেহেতু রাতে পুজো হয়, আর ভোর হতে না হতে মানে সূর্য ওঠার আগেই মাকে বিসর্জন দেওয়া হয়। তো যতক্ষণ পারবো এখানে আছি, আর তোমাদের সাথে সবটাই শেয়ার করার চেষ্টা করব।
নিয়েছো? কি বাজে গুগলিটা, মুখ মুখ কিনে দাও বন্ধু, বলছে কি নেবে দেখো, এই যে খাঁচাগুলো দেখো।
যা নেবে তিরিশ টাকা। চুড়িও? চুড়ি বাদে। আর তোমার পিছনে ওই কালোটা, ওটা কিরম দাম? ওটা পঞ্চাশ। অরেঞ্জটা আর অরেঞ্জ কালারটা। ছোট কানের নেই কাকু? ছোট কানের নেই। কালেকশন কানের। কই দেখাও তোমার কানেরটা, কি কিনলে? ওই দেখো।
তো বন্ধুরা এখানে পুজো উপলক্ষে বেশ ছোটোখাটো খুব সুন্দর একটা মেলা বসেছে, আর এগুলো দেখো কি কিউট লাগলো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই।
পাপড়ি চাট, হ্যাঁ। এখন হচ্ছে কালী ঠাকুরের পুজো দিতে যাচ্ছি, হয়তো দিদিভাই যাবে।
তো এখানে দেখো মন্দিরে তো মা চলে এসছে, নতুন প্রতিমা আনা হয় প্রতি বছরের মতো এবছরেও নতুন প্রতিমা চলে এসছে। আর দিদিভাই যেহেতু মানসিক রয়েছে তো এখন চলে যাচ্ছে পুজো দিতে। আর এখানে আমি, তোমাদের দাদাভাই, মা সবাই মিলেই চলে এসেছি মন্দিরে পুজো দিতে। আর এখানে দেখো রাধা গোবিন্দর মন্দির রয়েছে, তো মা এখানে প্রণাম করে নিচ্ছে, কি সুন্দর মূর্তি দেখো রাধা গোবিন্দ।
তো চল,
এখন ঠাকুরটাও তোমাদেরকে দর্শন করিয়ে দিই। তো এখানে সবাই বাতাসার মানসিক করে, মানে যার যেমন মনস্কামনা পূরণ হয় সে তেমন বাতাসা লুট দেবে, এরকমই একটা মানসিক করা থাকে সবার। তো প্রচুর বাতাসা এখানে লুট হয়েছে, আর সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। মানে মনে হচ্ছে বাতাসার বৃষ্টি পড়ছে। আর এখানে দেখো মাকে আমি এখন মালাটা পরিয়ে দিয়েছি খুব ভালোভাবেই।
তো পুজোটা দিলাম।
তোমাদের দাদাভাইকে বলেছিলাম ভিডিওটা করতে, কারণ আমি চেয়ারে উঠে মাকে নিজে হাতে মালাটা পরিয়েছিলাম, কিন্তু সেই ভিডিওটা করতে পারিনি, কারণ তোমাদের দাদাভাইয়েরও হাত পুরো আটকা ছিল, সমস্ত কিছু ওর হাতেই ছিল। তো যাই হোক, আমি মাকে পুজো দিয়েছি, এটাই অনেক। আর মায়ের পায়ের বাতাসা দিয়ে গলায় মালা দিয়ে খুব সুন্দরভাবে পুজোটা দিয়েছি। তো দিদিভাই এখানে মানসিক ছিল, এখানে তিন কেজি বাতাসা লুট দেবে, বাতাসা বর্ষণ হবে এর পরেই, তো সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা কিন্তু কেউ স্কিপ করে দেখো না ভিডিওটা।
তো
তো চলো দেখে নাও পুরো ভিডিওটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তো মানে কিভাবে বাতাসা এখানে মানে বাতাসা বর্ষণ হচ্ছে। মানে আমি তো জাস্ট ভিডিও করতে সামনে গেছিলাম, আর আমার মানে চোখে মুখে বাতাসা ছুঁড়ে পড়ছে। তো যাই হোক, মায়ের নামে বাতাসা তো প্রচুর লুটও আমরা কুড়িয়েছি, তো সবটাই তোমাদেরকে দেখাবো, তোমরা পুরো ভিডিওটা দেখে নাও।
তো দেখো কত কেজি কেজি বাতাসা, মানে প্রত্যেকের মানসিক থাকে, তো সেগুলো যখন পূরণ হয় তখন সবাই আসে এখানে লুট বাতাসা দিতে। তো প্রত্যেকের মানসিক করা ছিল এরকম। তো সব থেকে জানো তো বন্ধুরা ভীষণ আনন্দ হয়, সবাই দেখো কি সুন্দর আঁচল পেতে পেতে এই লুট বাতাসা কুড়াচ্ছে, তো ভীষণ মজা হচ্ছে। তো আমরাও এত মজা করেছি, দিদি বলছে পরের বছর আরও নিয়ে আসবে। আর এই ঠাকুমা দেখো কত বাতাসা কুড়িয়েছে।
নিয়েছো? কি বাজে ঘুগনিটা, মুখ মুখ। এই যে এতক্ষণ ধরে বাতাসা বৃষ্টি হয়েছে, এই যে বাতাসের কালেকশন দেখাও।
এখন ইউটিউবের চ্যানেলে আপডেট নেই কেন দেখি না তো?
হ্যাঁ
এই দর্শক বন্ধু কি বলছে? এখন বলছি ইউটিউবে
ইউটিউবে এখন কম করছি, বসে বসে এটা মার কালেকশন
আর এখানে দেখো বন্ধুরা মায়ের ভোগ বিতরণ শুরু হয়ে গেছে। তো এখন হচ্ছে ঘড়িতে বাজে ওই সাড়ে দশটা মতো, তো আমরা আরেকটু পরে খাবো। এখানে ছিল খিচুড়ি আর লাবড়ার তরকারি, সাথে ছিল চাটনি, মিষ্টি, পাঁপড়।
চলে যাচ্ছে, রাত দুপুরে থাকবে না। কি হ্যাঁ আমরা খিচুড়ি খাবো এখন, মিষ্টি খাবো না।
ওই আমাকে একটু মিষ্টি দাও তাহলে, যেগুলো আনলো তুমি।
তুমি যাও দিদিকে দিয়ে আসো আগে, বাড়িতে ছেড়ে দিয়ে আসো। হ্যাঁ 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 যাবো, তুমি সাবধানে যাও, এসো।
তো অনেকটাই রাত হয়ে গেছে, এখন হচ্ছে ঘড়িতে বাজে সাড়ে দশটা। আর এটা হচ্ছে সোনুর জন্য একটা পেন্সিল বক্স এনেছিলাম, ওই যে আমরা ঘুরতে গেছিলাম সুন্দরবন, ওখান থেকে পেন্সিল বক্স আর একটা পেন এনেছিলাম। তো এটাই দিদিভাইয়ের কাছে পাঠিয়ে দিচ্ছি। তো এখন তো শাশুড়ি মা বাড়ি নেই, ওই জন্য এখন যেতেও পারবো না। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার একটা নতুন ব্লগ। সকলে ভালো থেকে সুস্থ থেকো। আজকের মতো টাটা।